বন্ধুরা, কিছু শোজ থাকে যেগুলো আমাদের এন্টারটেনমেন্টের জন্য, আমাদের সারাদিনের ক্লান্তির পর টাইম পাসের জন্য এমন কিছু শোজ আমরা দেখি যেগুলোতে বেশি মাথা ঘামানোর প্রয়োজন নেই। অন্যদিকে এমন কিছু শোজ থাকে যেগুলো খুবই কমপ্লিকেটেড, যেগুলো দেখার জন্য আপনাকে প্রচণ্ড রকমের মেধাবী হতে হবে। সিরিজগুলো এমন কমপ্লিকেটেড যে আপনি দেখার পর একদিন কিংবা দুদিন, পাঁচ দিন কিংবা দশ দিন পর্যন্তও সেই সিরিজের ঘোরের মধ্যেই থাকতে পারেন। এমনই একটা সিরিজ নিয়ে আজকের আমার এই ভিডিও। সিরিজটির নাম হচ্ছে ডার্ক। টাইম ট্রাভেল রিলেটেড এই সিরিজটি দু হাজার সতেরো সালে প্রথম মুক্তি পায়। সিরিজটি মোট তিনটি সিজন আছে, তিনটি সিজনেরই প্রত্যেকটি এপিসোড আমার চ্যানেলে দেওয়া হবে ইনশাল্লাহ। সিরিজটির I M D B rating eight point seven out of ten এবং রোটেন টমেটোজে সিরিজটি পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ রয়েছে। যারা থ্রিলার টাইপের মুভি সিরিজগুলো পছন্দ করেন তাদের পছন্দের লিস্টে টপ ওয়ানে রাখার মতো একটি সিরিজ হচ্ছে এই ডার্ক সিরিজ। তো বেশি বকবক না করে আমরা গল্পের দিকে ফিরি। এর আগে আরেকটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন। এ ধরনের কমপ্লিকেটেড সিরিজগুলোর এক্সপ্লেনেশন ভিডিও আমাদের চ্যানেলে অবিরত আসতে থাকবে। তো চলুন গল্পে যাওয়া যাক। গল্পের শুরুটা হয় আইনস্টাইনের বিখ্যাত একটি উক্তি দিয়ে, যে উক্তিটি হলো, the destination between past, present and future is only a stubbornly persistent illusion, যা মানে হলো অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ শুধুই আমাদের ভ্রম মাত্র। এরপরে একটি ভয়েস ওভারে আমরা একজনের ভয়েসে শুনতে পাই, আমরা মনে করি সময় সমান্তরালভাবে চলে, প্রথমে অতীত কাটে, এরপর বর্তমান, এরপর ভবিষ্যৎ, কিন্তু এটি শুধুই আমাদের ইলিউশনস। গতকাল, আজ, আগামীকাল এরা সমান্তরালে চলে না, তারা সব সম্পৃক্ত একটি বৃত্তের মাঝে যার কোনো শেষ নেই। Everything is connected. এগুলো বলার সময় আমাদেরকে এই গল্পের চরিত্রের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের ছবিগুলো দেখানো হয়। ভাই, লিটারেলি বলতে গেলে ইন্ট্রোটাই একটি গোসবাম্প। আপনি যদি সিরিজটি দেখেন, এই ইন্ট্রোটার মধ্যে আপনার যে মিউজিক বলেন, সাউন্ড ইফেক্ট বলেন, সব কিছু মিলিয়ে আপনার গোসবাম্প হবেই। আপনার এই ইন্ট্রোটার মধ্যেই এমনভাবে হুক করবে যে আপনি পুরো সিরিজ দেখতে বাধ্য হবেন। তো যাই হোক, গল্পে ফিরি। এরপর আমাদের সরাসরি নিয়ে যাওয়া হয় দু হাজার উনিশ সালের জুনের একুশ তারিখে, যেখানে একটি লোককে একটা নোট সিল করতে দেখি, বলতে গেলে সুইসাইড নোট, কেননা এরপরই লোকটা আত্মহত্যা করে। নোটটার কভার পেজে লেখা ছিল, এই নোটটা কেউ চারই নভেম্বরের আগে যাতে না খোলে। আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, ফাঁসি নেওয়া লোকটির নাম মাইকেল খানওয়াল্ড। এরপর বিশাল একটি টাইম স্কেপের মাধ্যমে আমাদের দেখানো হয় চার নভেম্বরের কাহিনী, যেখানে আমরা জোনাস খানওয়াল্ডকে দেখতে পাই। জোনাস মূলত মাইকেলের ছেলে। সে ঘুম থেকে ওঠার পর তাকে তার মেডিসিন নিতে দেখি।
তারপর সে তার মাকে ডাকে। তার মায়ের নাম হচ্ছে হেনা, হেনা খান ওয়াল্ড, যে তখন তার বিএফের সাথে ছিল। তার বিএফের নাম হচ্ছে উলরিক ওলসেন। বলে রাখা ভালো, উলরিক আগে থেকে ম্যারিড। সে তার স্ত্রীকে চিট করে হেনার সাথে সম্পর্কে আছে। স্টোরি বুঝতে গেলে আপনাকে এই সিরিজের প্রত্যেকটা ক্যারেক্টারকে মনে রাখতে হবে, নাহলে আপনি সব কিছু গুলিয়ে ফেলবেন। সিরিজটা অনেক কমপ্লিকেটেড, যে কারণে আপনাকে স্কিপ না করে মন দিয়ে দেখতে হবে এবং নামগুলো মনে রাখতেই হবে। So now we back to the story. Ulrich সেখান থেকে লুকিয়ে লুকিয়ে জানালা দিয়ে বের হয়। উলরিক যে রাস্তা ধরে বাড়ি যাচ্ছিল সেখানে Winden কেভ নামের একটি জায়গা পড়ে, যা আসলে একটি গুহা, যে জায়গাটা ঘিরেই এত কাহিনী, এবং Winden হচ্ছে তারা যে শহরে থাকে সেই শহরের নাম। পরবর্তীতে আমাদের দেখানো হয় একজন লোক সেই গুহা থেকে বের হচ্ছে, সেখানে তার ফেস দেখানো হয় না আমাদের। অন্যদিকে জোনাস তার থেরাপিস্টের সাথে দেখা করার জন্য যাওয়ার সময় একটা পোস্টার দেখতে পায় সে, যেখানে তার স্কুলেরই এরিক অ্যাভেন্ডফ নামের এক ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না লেখা ছিল। সে রাস্তার কাছাকাছি উইন্ডেনের একটি পাওয়ার প্ল্যান্ট রয়েছে। পাওয়ার প্ল্যান্ট মূলত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। যাই হোক, পরবর্তীতে জোনাস তার থেরাপিস্টের সাথে দেখা করে। তার থেরাপিস্টের নাম হচ্ছে পেটার ডপলার, যেখানে আমরা জানতে পারি জোনাস তার বাবার মৃত্যুতে মেন্টালি ভেঙে পড়ার কারণে থেরাপিস্ট দেখাচ্ছে। সেখানে কথায় কথায় জোনাস রাগান্বিত হয়ে বলে, আমার বাবা আমাদের কেন রেখে চলে গেল, এমনকি কোনো কিছু না বলেই। তার এই কথার মাধ্যমে আমরা বুঝতে পারি তার বাবার লেখা নোটটি সে পায়নি। এর পরবর্তী মুহূর্তেই আমরা জানতে পারি মাইকেলের রেখে যাওয়া চিঠিটি ইনেস খান ওয়ার্ল্ডের কাছে রয়েছে, যে কিনা মাইকেলের মা, অর্থাৎ জোনাসের দাদি। চিঠির কাভারে লেখার সময়টা এখনও না আসার কারণে সে সাহস করে চিঠিটি আর খোলেনি। চার নভেম্বর দশটা তেরো মিনিটে খোলার কথা ছিল চিঠিটা, আজকে চার নভেম্বর। সে দশটা তেরো বাজার জন্য অপেক্ষা করছে। এরপর আমাদের উলরিকের বাড়ি দেখানো হয়, সেখানে আমরা উলরিকের ফ্যামিলিকে দেখতে পাই। তার ফ্যামিলিতে তার স্ত্রী ক্যাথেরিনা নিলসেন এবং তার তিন সন্তান ম্যাগনাস নিলসেন, মার্থা নিলসেন এবং সবার ছোট মিকেল নিলসেনকে দেখতে পাই। সেখানে মিকেল তার বাবাকে একটি ম্যাজিক দেখায়। যখন তোর বাবা জিজ্ঞেস করে তুমি এটা কিভাবে করলে, তখন মিকেল খুব ট্রিকলি একটা জবাব দেয়। সে জবাবে বলে, প্রশ্ন এটা না যে কিভাবে হয়েছে, প্রশ্ন এটা যে কখন হয়েছে। পরবর্তীতে জোনাসকে দেখানো হয় সে তার স্কুলে গিয়েছে। সেখানে আমরা জানতে পারি জোনাসের বাবা মারা যাওয়ার কারণে জোনাস গত দুই মাস ধরে স্কুলে আসে না। সেখানে আমরা তার ফ্রেন্ড বার্থোস টাইডমিন্টের সাথে পরিচিত হই। একটু পর সেখানে মার্থা চলে আসে। সেখানে আমরা বুঝতে পারি মার্থা আর বার্থোস কোনো রিলেশনশিপে আছে, যেটা জোনাস জানতে পেরে কিছুটা উদাস হয়ে যায়। তার উদাস হওয়া দেখে বোঝা যায় জোনাস এবং মার্থার মাঝে পূর্বে কোনো সম্পর্ক ছিল। সেখানে সিন কাট হয় আর আমরা মাগনাসকে দেখতে পাই যে একটি সিগারেট খাচ্ছিল। সেখানে ফ্রান্সিসকা চলে আসে। ফ্রান্সিসকা ডপলার হচ্ছে জোনাসের থেরাপিস্ট পেটার ডপলার এবং পুলিশ চিফ শার্লেটের মেয়ে।
সেখানে ফ্রান্সিসকাও সিগারেটটি খায়। পরবর্তীতে আমাদের ক্যাথেরিনাকে দেখানো হয়। ক্যাথেরিনা হচ্ছে সেই স্কুলের প্রিন্সিপাল। তার তিন সন্তান মাগনাস, মার্থা এবং মিকেল এই স্কুলেই পড়ে। সেখানে ক্যাথেরিনা সেই ইরিক নামের ছেলেটির কথাই সবাইকে বলছিল। এরপর সিনকাট হয় আবারও আমাদের পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়, যেখানে শার্লেট ইরিকের মা বাবাকে সান্ত্বনা দিচ্ছিল। সেখানে ইরিকের মা রাগান্বিত হয়ে শার্লেটের মুখে থুথু মারে। পরে উলরিক ব্যাপারটা সামলে নেয়। আসলে উলরিকও একজন পুলিশ অফিসার। একটু পর শার্লেট উলরিককে বলছিল যে বেসিক্যালি এই শহর থেকে এর আগেও বাচ্চা নিখোঁজ হয়েছে এবং কিছু বছর আগেও যখন উলরিক ছোট ছিল তখন তার ভাই নিখোঁজ হয়ে গিয়েছিল, তাকে আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এরপর আমাদের এক হোটেলের সিন দেখানো হয়, যেখানে রেজিনা টাইটম্যানের সাথে আমরা পরিচিত হই। রেজিনা টাইটম্যান মূলত বার্থস এর মা। হোটেলটা সম্পূর্ণ ফাঁকা ছিল এবং রেজিনা টাইটম্যান হচ্ছে হোটেলের মালিক। হোটেল ফাঁকা থাকার কারণ হচ্ছে এখানে কয়েকদিন পর পরই বাচ্চারা গায়েব হয়ে যায়। আবারও নতুন করে একজনের গায়েব হওয়া নিয়ে রেজিনা আরও বেশি চিন্তিত। এরপর সিন কাট হয় আর আমরা দেখি বার্থস জোনাসকে বলছে এরিকের যত লুকানো ড্রাগ ছিল তা হয়তো Winden কেভ, অর্থাৎ সেই গুহাটাতেই লুকানো, কেননা সেই গুহায় ছিল এরিকের গোপন ঠিকানা। এরপর তারা মার্থা এবং মাগনাসকেও জানায় তারা সেখানে যাবে এবং ড্রাগগুলো খুঁজে বিক্রি করে কিছু টাকা কামাবে। এরপর আমাদের দেখানো হয় উলরিক তার মায়ের সাথে কথা বলছে। তার মায়ের নাম হচ্ছে জানা নেলসন। সেখানে তার মা তাকে অদ্ভুত এক ধরনের ঘটনা জানায় যা তেত্রিশ বছর আগের। সে জানায় সে বাইরে অদ্ভুত এক ধরনের জন্তু দেখতে পেয়েছিল। জন্তুটা বিশাল আকৃতির ছিল এবং দেখতে কিছুটা কালো কুচকুচে রঙের ছিল। সেই জন্তুটা তার ছেলে অর্থাৎ উলরিকের ছোট ভাই ম্যাটসকে একটা চকলেটের প্যাকেট দিয়ে কিছু বলার চেষ্টা করতেছিল। ম্যাটস আসলে চকলেটটা খুব পছন্দ করত। এর কিছুদিন পরেই ম্যাটস গায়েব হয়ে যায়। উলরিকের মায়ের ধারণা ইরিকের হঠাৎ গায়েব হয়ে যাওয়ার সাথে তেত্রিশ বছর আগে সেই ঘটনার মিল রয়েছে। সে এটা বলছিল যে ঘুরে ফিরে সেই আগের ঘটনাগুলোই আবার রিপিট হচ্ছে। পরবর্তীতে আমাদেরকে একটা বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা হেলগি ডপলারের সাথে পরিচিত হই। হেলগে হচ্ছে শার্লেট ডপলারের শ্বশুর, অর্থাৎ পেটার ডপলারের বাবা। সে একটা চেয়ারে বসে বসে বলছিল এটা আবার ঘটতে চলেছে, এটা আবার ঘটবেই। অন্যদিকে আমাদেরকে হেনাকে দেখানো হয়। হেনা পেশাগতভাবে একজন ফিজিওথেরাপিস্ট। সে থেরাপি দিচ্ছিল আলেকজান্ডার টাইডম্যান নামের একজনকে। সে আসলে বার্থোজের পিতা। সে হচ্ছে সেই পাওয়ার প্ল্যান্টটির হেড। এরপর আমরা মার্থা এবং জোনাসকে দেখতে পাই। তারা আসলে সেই ড্রাগস খোঁজার মিশনে এসেছে, যেখানে মার্থা জোনাসকে এটা বলে যে জোনাসের অনুপস্থিতিতে সে একদম একা হয়ে যাওয়ার ফলে বার্থোজের সাথে সম্পর্কে চলে যায়।
এসব বলার মাঝেই মার্থা তাকে জানায় সে নাকি এখানে এসে বারবার দেজাভু ফিল করছে। বলে রাখা ভালো, দেজাভু হচ্ছে এমন একটি ঘটনা যা দেখে আপনার মনে হবে ঘটনাটি আগেও আপনার সাথে ঘটেছে। যাই হোক, গল্পে ফিরি। এরপর আমাদের দেখানো হয় শার্লেট, রেজিনা, ক্যাথরিনা সবাই মিলে এরিকের বিষয়টি নিয়ে কথা বলছে। সেখানে হুট করে হেলগে চলে আসে আর বলে এটা আবার ঘটতে চলেছে, এটা আবার ঘটবেই। এরপর সিন কাট হয়। আমরা দেখতে পাই ম্যাগনাস মিকেলকেও সাথে নিয়ে এসেছে সেই মিশনের জন্য। সেই গুহার সামনে দাঁড়িয়ে তারা ডিসকাস করতেছিল যে কিভাবে এরিক নিখোঁজ হলো। এরপর তারা যখন একদম গুহার সামনে চলে আসে তখন সেই মুহূর্তে সেখানে ফ্রান্সিসকা চলে আসে এবং ফ্রান্সিসকার হাতের মধ্যে সেই ড্রাগগুলো ছিল। আসলে ফ্রান্সিসকা তাদের সব প্ল্যান শুনে ফেলেছিল। সেখানে ম্যাগনাস গিয়ে ফ্রান্সিসকার কাছ থেকে সেই ড্রাগগুলো সে নিয়ে নেয়। সেখানে তাদের মাঝে কথা কাটাকাটি হচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে গুহার মাঝখান থেকে বিকট এক ধরনের আওয়াজ আসতে শুরু করে। এমনকি সেখানে তাদের হাতে থাকা টর্চ লাইটগুলো একসাথে ব্লিঙ্ক করা শুরু করে। তারা সেখানে অনেকটাই ভয় পেয়ে যায় এবং যে যার মতো দৌড়ে পালায়। মিকেল সেখান থেকে জোনাসের সাথেই পালাচ্ছিল, কিন্তু জোনাস হঠাৎ করে সেখানে তার বাবাকে দেখতে পায় এবং তার বাবার মুখে কালি লাগানো ছিল, যা দেখার পর জোনাস আরও ভয় পেয়ে আরও জোরে দৌড়ানো শুরু করে। এরপর সে যখন পুরো টিমের সাথে মিলিত হয় তখন সেখানে কেউ আর মিকেলকে দেখতে পায় না। সেখানে সিন চেঞ্জ হয় আর আমরা আবার হেলগেকে শার্লেটের সাথে দেখতে পাই। হেলগে তখন শার্লেটকে বলছিল যে এখন অনেক দেরি হয়ে গেছে। সেখানে সে মিটিংয়ে যত প্যারেন্টসরা বসেছিল সেখানে তাদের সবার ফোনে একটি নোটিফিকেশন আসে এবং সেই নোটিফিকেশন দ্বারা তারা জানতে পারে যে মিকেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাথে সাথেই Winden কেপের সামনে পুলিশ চলে আসে এবং সেখানে তারা খোঁজাখুঁজি শুরু করে। উলরিক তার ছেলেকে গুহার সামনে গিয়ে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু মিকেলকে আর খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে রাত তখন দশটা বেজে তেরো মিনিট। জোনাসের দাদি অর্থাৎ ইনেস খান ওয়াল্ড দশটা তেরো বাজার সাথে সাথে সেই চিঠিটা খুলে এবং লেটারটা পড়া শুরু করে। অন্যদিকে সারা রাত ধরে সেই গুহার সামনে ইনভেস্টিগেশন চলছিল মিকেলকে খোঁজার জন্য এবং খুঁজতে খুঁজতে পরের দিন সকালবেলা তারা একটি ডেড বডি খুঁজে পায়। উলরিক এটাই ভেবে নিয়েছিল যে এটা আসলে তার বাচ্চার ডেড বডি। যখন সে কাছ থেকে গিয়ে সেই বাচ্চার চেহারাটা দেখে তখন বুঝতে পারে এটা মিকেল না, কিন্তু ছেলেটার সাথে যাই হয়েছে খুব বাজে হয়েছে, কারণ তার কান এবং চোখ সম্পূর্ণ পুড়ে গিয়েছে। সেখানে সেই ছেলেটার কাছ থেকে কিছু জিনিস পাওয়া যায়, যার একটি হচ্ছে ওয়াকম্যান, এবং সেই ওয়াকম্যানটিতে না হলেও তেত্রিশ বছর আগের একটি গান বাজতেছিল।
অন্যদিকে আমরা একটি রুম দেখতে পাই, যে রুমে আমরা এরিককে দেখতে পাই। সেই রুমের মধ্যে একটি চেয়ার ছিল। চেয়ারটি দেখে মোটেই সাধারণ চেয়ারের মতো লাগছিল না। সেই চেয়ারটাতেই এরিককে বসানো হয় এবং তার গলায় লাল কালার সুতো দিয়ে একটি কয়েন ঝুলানো হয় এবং তার সাথে এই সমস্ত কাজগুলো করছিল একটি কালো হুডি পরা মানুষ। সে সময় সেই মেশিনটা চালু করা হয় এবং এরিকের কান এবং চোখ সম্পূর্ণভাবে ঢেকে দেওয়া হয়। আর এখানেই শেষ হয় আমাদের ডার্ক সিজন ওয়ান এর এপিসোড ওয়ান। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি নেক্সট এপিসোডগুলোর জন্য এক্সাইটেড কিনা, এবং নেক্সট এপিসোডগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই চ্যানেলে নেক্সট এপিসোড আসলে সর্বপ্রথম আপনার নোটিফিকেশনে চলে যায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।